হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ধাঁধা নিয়ে কোথায় এসেছি দেখো, বিরাট বড় একটা আম বাগান। এখানে ছোট ছোট গাছ, খুব ভালো, খুব সুন্দর দেখতে পাচ্ছ এই গাছগুলো খুব সুন্দর। এখানে দেখো হাতের নিচ থেকে আম পাড়া যাবে, এত সুন্দর গাছ।
এখনই
এখনও আম নেই, আমের মুকুল এসছে, এখনও আসেনি না, আমের মুকুল এখনও আসেনি না। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ ছোট ছোট গাছ, মানে নিচ থেকেই তুমি আম পাড়তে পারবে, এত ছোট ছোট গাছ, গাছে ওঠার দরকার নেই।
গাছে ওঠা
তো এমন একটা জায়গায় খুব সুন্দর একটা ধাঁধা নিয়ে এসেছি, তো ধাঁধার উত্তর কে দেবে বন্ধুরা, কে দিতে পারে?
আমি
দেখো শ্রীপর্ণা আর শ্রীপর্ণার ফ্রেন্ডস, কি নাম?
প্রিয়া।
প্রিয়া, দেখতে পাচ্ছ চলে এসছে। তো আচ্ছা বলো তোমরা ধাঁধার উত্তর, আচ্ছা তোমরা এইখানটায় দাঁড়াও, ঠিক আছে?
তুমি একবার এক সাইডে দাঁড়াও, একবার এপাশে একবার ওপাশে।
তো বন্ধুরা দেখতে থাকো পারে কিনা। আচ্ছা বলো, এমন একটা পাখির নাম বলো যে পাখির মধ্যে তার খাবার খাবার থাকে, মানে খাবারের নামটা আছে, খাবার থাকে বলতে খাবারের নামটা আছে।
থাকে ক্যাঙ্গারু।
এমন একটা পাখির নাম বলো যে পাখির মধ্যে তার খাবারের নাম থাকে।
পাখি আচ্ছা
বন্ধুরা দেখতে থাকো পারে কিনা, যদি না পারে তোমরা কমেন্টে লিখবে কিন্তু।
চড়ুই।
কি এখানে বলো?
চড়ুই। চড়ুই।
শ্রীপর্ণা বলছে চড়ুই, তুমি বলো।
জানি না, দাঁড়াও। কাক।
শোনো আমি একটা কথা বলি, এমন একটা পাখির নাম বলো যে পাখির মধ্যে তার খাবারের নামটা থাকে।
এর মধ্যে কাকাতুয়া।
কি করে হয় কাকাতুয়া, একটু বুঝিয়ে দাও বন্ধুরা। প্রিয়া বলছে কাকাতুয়া,
কাকাতুয়াটা একটা হচ্ছে ইয়ের নাম হচ্ছে, পরিবারের নাম হচ্ছে।
হ্যাঁ কি বল?
যেটু দাঁড়াও না, একটু ভাবতে দাও, কি বল কি বল করো তুমি শুধু।
আচ্ছা দাও, তোমাদের কিছুটা সময় দিই, ঠিক আছে?
আমি বলবো
হ্যাঁ বলো
বল
বলো।
বলছি এদিকে আনো মাইকটা।
আর এখানে আয়, একটু এদিকে আয়।
দোয়েল। দোয়েল।
দোয়েল, দোয়েল কেন?
দই থাকে।
তাহলে তো দয়কার অবশ্যই।
না শোনো,
আচ্ছা আমি যদি এটা বলতে পারি তাহলে তুমি কি দেবা?
সেদিনকে তো বিরিয়ানি, কালকেই তো বিরিয়ানি খাওয়ালাম, হ্যাঁ তো কি দেবো, কি আবার বিরিয়ানি মোমো খাওয়াবো?
ঠিক আছে ঠিক আছে, বলবো।
হ্যাঁ বল বল।
মাছরাঙা।
শ্রীপর্ণা বলছে মাছরাঙ্গা। কি ভুলভাল উত্তর বন্ধুরা।
কি বলে
শ্রীপর্ণা কেন মাছরাঙ্গা বুঝিয়ে দে প্রিয়া দেখি।
মাছরাঙা তো মাছ খায়।
হ্যাঁ হ্যাঁ
ও বল, তুমি বললে যে ওই যে একটা পাখির নাম বলতো, ওই পাখির
খাবারের নাম থাকে,
হ্যাঁ
খাবার তার তার নামের মধ্যেই আছে, তো ওর কাকাতুয়ার
দেখো মাছ তো খাবার।
এখানে বলো, এখানে বলো।
মধ্যেই না, কাকাতুয়া না, মাছরাঙার মধ্যেই তো মাছ আছে, আর মাছরাঙা তো মাছই খায়।
তোমরা আমার ভিডিও দেখছিলা,
না,
তাহলে উত্তরটা কি করে দিলা ঠিকঠাক? তো বন্ধুরা ধাঁধাটা ছিল যে এমন একটা পাখির নাম বলো সেই পাখির মধ্যে তার খাবারের নামটা আছে।
আমি
তো শ্রীপর্ণা বলছে মাছরাঙ্গা, প্রিয়া মনে হয় মাছরাঙ্গা বলেনি।
না, আমিও মাছরাঙা বলেছি।
কাকাতুয়া।
প্রিয়া বলছে কাকাতুয়া।
আমি তো বুঝিয়ে দিলাম জেঠু মাছরাঙা কি করে হবে।
তো সঠিক অ্যান্সার হচ্ছে মাছরাঙ্গা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
চ্যানেলটাকে মানে ফুল ভিডিওটা দেখবে স্কিপ না করে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।